নমস্কার বন্ধুরা, জিনিয়াস ক্যাম্পাসের পক্ষ থেকে আরও একটি নতুন চাকরি সংক্রান্ত ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আবারও নতুন করে গ্রুপ সি কর্মী নিয়োগ প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়ে গেল, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে এবং বিভিন্ন শিক্ষাগত যোগ্যতাতে কিন্তু এখানে আবেদনটি করা যাচ্ছে। এবং এই গ্রুপ সি কর্মী নিয়োগের একটি বিশেষ দিক হচ্ছে এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হয় না। এখানে কিছু কিছু পোস্টের ক্ষেত্রে ইন্টারভিউ এবং কিছু কিছু পোস্টের ক্ষেত্রে টেকনিক্যাল টেস্ট, যেমন কম্পিউটার টেস্ট বা অন্যান্য যে সকল টেকনিক্যাল টেস্ট রয়েছে তার মাধ্যমে কিন্তু এখানে নিয়োগটি করানো হয়। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল পেজে রয়েছি এবং এখানে দেখো অফিসিয়াল লিঙ্কটি দেওয়া রয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো যে কোন জেলাতে নিয়োগটি হচ্ছে, সেখানে কোন কোন পোস্ট রয়েছে, কবে থেকে আবেদন করা যাচ্ছে, তোমাদের বেতন কত দেওয়া হবে, বয়স কত চাওয়া হয়েছে, সকল বিষয়গুলো কিন্তু একটি ভিডিওর মাধ্যমে জানাবো। তো কেউই ভিডিওটি মিস করো না বা স্কিপ করে দেখো না, তা নাহলে কিন্তু বুঝতে অসুবিধা হতে পারে। এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দিও। এই ধরনের সকল নিত্য নতুন চাকরির আপডেট তুমি সকলের প্রথমে পেয়ে যাবে। প্রথমে তোমাদের বলি যে তোমরা এই ফর্মটা বা এই যে রিক্রুটমেন্ট নোটিশ সেটা কোথা দিয়ে পাবে। তোমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল পেজে চলে আসবে। আসার পরে দেখবে এখানে এই যে রিক্রুটমেন্ট ট্যাব রয়েছে, এই রিক্রুটমেন্ট ট্যাবে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবে এইরকম একটি ইন্টারফেস শো হচ্ছে। এখানে তুমি চাইলে এখানে খুঁজে বার করতে পারো বা এখানে দেখবে এই যে স্ক্রোলিং লেখাটা যাচ্ছে, একে ক্লিক করলে দেখবে এইরকম একটি ইন্টারফেস শো হচ্ছে। তো এটাকে একটু স্ক্রল করবে, দেখো এইটি, এ দেখো এই নিয়োগ প্রক্রিয়ার যে নোটিশ সেটা কিন্তু এখানে চলে এসেছে। তোমরা এই নিউ অপশানে ক্লিক করে কিন্তু এই যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। ইভেন এই পিডিএফটি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও কিন্তু সেটি ডাউনলোড করতে পারো। চলো তাহলে এবার নোটিশটি দেখে নেওয়া যাক। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে official notification সেটি কিন্তু ওপেন করে নিয়েছি। প্রথমে দেখো কি বলা হয়েছে, Government of West Bengal, Chief of the Medical Officer of Health, Dakshin Dinajpur. অতএব এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানটা কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলা থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। দেখো প্রথমেই দেখো আমি তোমাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু সতেরো থেকে আঠেরোটি পোস্টে কিন্তু নিয়োগটি করা হচ্ছে। দেখো এই যে এই সকল পোস্ট, এই সতেরোটি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগটি করা হচ্ছে এবং এই প্রত্যেকটি পোস্টে কিন্তু আলাদা আলাদা তাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে, বয়স, বেতন এগুলো রয়েছে। এই সকল বিষয়গুলো নিয়ে এবারে আলোচনা করা যাক, ঠিক আছে। দেখো প্রথম যে পোস্টটি রয়েছে সেটি রয়েছে পেডিয়াট্রিশিয়ান এফআরইউ। এই পোস্টটির জন্য দেখো সাতষট্টি বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এমবিবিএস ডিগ্রি করা থাকতে হবে এমসিআই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং তার সাথে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা ডিপ্লোমা করা থাকতে হবে পেডিয়াট্রিক মেডিসিনের ওপরে এবং অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে। এর জন্য বেতন দেওয়া হবে, যদি এমবিবিএস এর সাথে পিজি ডিগ্রি করা থাকে তাহলে সত্তর হাজার টাকা প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে এবং এমবিবিএস এর সাথে যদি ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা করে প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে। পরবর্তী পোস্ট রয়েছে পেডিয়াট্রিক মেডিসিন আরবিএসকে। এই পোস্টটির জন্য দেখো একই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এখানে এবং দেখো এর বয়সটাও একই রয়েছে, সাতষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে এবং বেতনের একই ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ পিজি ডিগ্রি করা থাকলে তোমার সত্তর হাজার টাকা এবং যদি ডিপ্লোমা করা থাকে তাহলে পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। এটা একবার ভালো করে তোমরা পড়ে নিও। পরবর্তী পোস্ট রয়েছে মেডিকেল অফিসার আর বিএসকে। এই পোস্টটির জন্য দেখো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে এমবিবিএস ডিগ্রি করা থাকতে হবে এমসিআই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং তার সাথে সাথে কিন্তু কম্পালসারি একটা রোটারি ইন্টার্নশিপ রয়েছে এক বছরে, সেটি কিন্তু করা থাকতে হবে এবং অবশ্যই পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে কিন্তু রেজিস্টার থাকতে হবে। এই পদের জন্য তোমাদের বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে ষাট হাজার টাকা করে এবং সাতষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে কিন্তু এখানে। পরবর্তী পোস্ট রয়েছে দেখো অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট। এই পোস্টটির জন্য দেখো শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে অডিওলজিস্ট এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজির ওপরে, অথবা কেউ যদি বিএসসি করে থাকো স্পিচ অ্যান্ড হিয়ারিংয়ের ওপরে তাহলেও কিন্তু তুমি এখানে আবেদনটি করতে পারবে এবং এর জন্য কিন্তু বয়স চাওয়া হয়েছে যে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে। পরবর্তী পোস্ট রয়েছে দেখো ডেন্টাল টেকনিশিয়ান। এই পোস্টটির জন্য দেখো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে যে ডিপ্লোমা করা থাকতে হবে ডেন্টাল টেকনোলজির ওপরে এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই এক বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। এর জন্য আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স চাওয়া হয়েছে এবং এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা করে। পরবর্তী পোস্ট রয়েছে স্টাফ নার্স। পোস্টটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে জিএনএম করা থাকতে হবে আইএনসি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং তার সাথে অবশ্যই কিন্তু তোমার বাংলা বলতে, পড়তে, লিখতে এটা কিন্তু তোমার জানতে হবে। এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে এবং চল্লিশ বছরের মধ্যে বয়স হলে কিন্তু তুমি এখানে আবেদনটি করতে পারবে। পরবর্তী পোস্ট রয়েছে স্টাফ নার্স এনইউএইচএম। এই পোস্টটির জন্য একই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এবং এখানে একই বেতন দেওয়া হচ্ছে এবং বয়সও সেম রয়েছে যে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। পরবর্তী পোস্ট রয়েছে দেখো সাইকিয়াট্রিক্স সোশ্যাল ওয়ার্কার। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা করে এবং আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তুমি এখানে আবেদনটি করতে পারবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে সোশ্যাল ওয়ার্কের উপরে অবশ্যই মাস্টার ডিগ্রি করা থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে, অথবা তুমি যদি এমফিল করে থাকো সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কের উপরে তাহলেও তুমি এখানে আবেদনটি করতে পারবে এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ, এই লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে দেখো সাইকিয়াট্রিক্স নার্স। এই পোস্টটির জন্য দেখো যে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স চাওয়া হয়েছে এবং বেতন দেওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা করে এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে বিএসসি করা থাকতে হবে সাইকিয়াট্রিক্স নার্সিংয়ের ওপরে, অথবা কেউ যদি এমএসসি করে থাকো সাইকিয়াট্রিক নার্সিংয়ের ওপরে তাহলেও কিন্তু তুমি এখানে আবেদনটি করতে পারবে এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে ডেন্টাল হাইজিনিস্ট। এই পোস্টটির জন্য দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে টুয়েলভ পাস করা থাকতে হবে সায়েন্স গ্রুপ নিয়ে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে এবং সেটি কিন্তু অবশ্যই একটি রেকগনাইজ বোর্ড থেকে হতে হবে এবং তার সাথে সাথে দেখো তোমার ডিপ্লোমা করা থাকতে হবে ডেন্টাল হাইজিনিস্টের ওপরে এবং তার সাথে অবশ্যই পশ্চিমবঙ্গের যে ডেন্টাল কাউন্সিল সেখানে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে।
এই পোস্টটির জন্য তোমাদের বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা করে এবং বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। পরবর্তী পোস্ট রয়েছে ডেন্টাল টেকনিশিয়ান এনওএইচপি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে এবং তার সাথে সাথে কিন্তু দু বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে ডেন্টাল টেকনোলজির ওপরে একটি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের ডেন্টাল কাউন্সিলে তোমার রেজিস্টার থাকতে হবে। এই পোস্টটির জন্য তোমাদের বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা করে এবং চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। পরবর্তী পোস্ট রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার। এর জন্য দেখো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে ফিজিওথেরাপির ওপরে এবং তার সাথে কিন্তু অবশ্যই তোমার পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এর জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে আঠেরো হাজার টাকা করে এবং একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। ঠিক আছে। পরবর্তী পোস্ট রয়েছে আয়ুষ ডক্টর হোমিওপ্যাথি। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে ষাট হাজার টাকা করে এবং একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে হোমিওপ্যাথির ওপরে এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের যে হোমিওপ্যাথিক মেডিসিন কাউন্সিল রয়েছে সেখানে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে এবং অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে যোগা প্রফেশনাল। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে আঠাশ হাজার টাকা করে এবং একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং তার সাথে সাথে কিন্তু এক বছরে ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে যোগার উপরে, অথবা যোগার উপরে যে কোনো রকম কোর্স করা থাকলেই হবে, কিন্তু অবশ্যই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে কিন্তু করা থাকতে হবে। অব এবারে দেখো অবশ্যই ক্যান্ডিডেটকে কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে দেখো ফার্মাসিস্ট হোমিওপ্যাথি। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বেতন দেওয়া হবে কুড়ি হাজার টাকা করে এবং একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স চাওয়া হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে মাধ্যমিক পাশ করা থাকতে হবে একটি রেকগনাইজ বোর্ড থেকে এবং তার সাথে সাথেই কিন্তু তোমার ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে হোমিওপ্যাথি ফার্মেসির ওপরে এবং অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই দেখো যে কম্পিউটার নলেজ অর্থাৎ এমএস অফিস, এমএস এক্সেল এগুলো সম্পর্কে কিন্তু তোমার একটু ধারণা থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে দেখো ডক্টর আয়ুর্বেদিক। এই পোস্টটির জন্য তোমাদের বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে চল্লিশ হাজার টাকা এবং একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে আয়ুর্বেদিকের ওপরে, অথবা কেউ যদি বিএ এমএস করে থাকো তাহলেও তুমি এখানে আবেদন করতে পারবে এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের আয়ুর্বেদিক কাউন্সিলে কিন্তু তোমার রেজিস্টার্ড থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে।
পরবর্তী পোস্ট রয়েছে মাল্টিপারপাস ওয়ার্কার আয়ুর্বেদ। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা করে এবং একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে যে কোনো শাখার গ্র্যাজুয়েট হলেই তুমি এখানে আবেদন করতে পারবে এবং তার সাথে সাথে কিন্তু এক বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে কিসের ওপরে, কম্পিউটারের ওপরে। এবং সেখানে কিন্তু তোমার M S Word, M S Excel, M S PowerPoint এই সকল বিষয়গুলো সম্পর্কে কিন্তু তোমার দক্ষতা থাকতে হবে এবং তার সাথে সাথে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। ঠিক আছে, এই ছিল হচ্ছে সতেরোটা পোস্ট। এবং দেখো এই সকল পোস্টের যে সিলেকশন প্রসেস সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা এটা একবার ভিডিওটি পজ করে দেখে নিও, অথবা এই যে পিডিএফটা রয়েছে এই পিডিএফটি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করেও কিন্তু এটি দেখে নিতে পারো। ঠিক আছে, এই দেখো প্রত্যেকটা পোস্টে কিন্তু এখানে যে সিলেকশন প্রসেস সেটি কিন্তু দেওয়া রয়েছে। এবারে দেখো এই এই সকল পোস্ট রিলেটেড একটা জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, সেগুলো এখানে বলা রয়েছে। প্রথমে দেখো আমি তোমাদের বলি যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। দেখো তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে তেরো দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং ফর্ম ফিল আপটি কিন্তু শেষ হবে, অর্থাৎ এর লাস্ট ডেট রয়েছে কিন্তু তিরিশ দশ দু হাজার পঁচিশ তারিখে। দেখো তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রয়েছে এখানে। দেখো যেহেতু সময় অল্প রয়েছে তাই তোমরা যত পারো এই ভিডিওটিকে শেয়ার করো, যাতে তোমাদের অন্য সকল বন্ধুরা যারা এলিজিবল রয়েছে তারা যেন ফর্ম ফিল আপটি করতে পারে। ঠিক আছে, এবং দেখো এখানে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট দিয়েছে উনতিরিশ দশ দু হাজার পঁচিশ তারিখ এবং পেমেন্টেরও লাস্ট ডেট রয়েছে কিন্তু উনতিরিশ দশ দু হাজার পঁচিশ তারিখ। এবারে দেখো তোমরা কোথা থেকে আবেদনটি করবে। তোমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আবেদনটি করতে পারো। এখানে দেখো এই যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবারে তোমাদের বলি যে এই এখানে আবেদনের জন্য তোমাদের কত টাকা করে অ্যাপ্লিকেশান ফিস দিতে হচ্ছে। যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের একশো টাকা, যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা করে করে অ্যাপ্লিকেশান ফিস রয়েছে। এছাড়াও এখানে আরও যে সকল বিষয়গুলো বলা রয়েছে, দেখো তোমাদের ফটোগ্রাফ কত দিতে হবে, সিগনেচার কত দিতে হবে, এই সকল বিষয়গুলো কিন্তু এখানে বলা রয়েছে। তোমরা চাইলে এটা একবার ভালো করে পড়ে নিও, তাহলে দেখবে এই জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। এবং কারো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিও, তার ভিত্তিতে কিন্তু আমরা ভিডিও করে দেবো। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিওটি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।